আসসালামু আলাইকুম। আজকে নানুর রেসিপিতে হবে অর্গানিক রান্না।
গ্রামে পালানি খুব সুন্দর পুঁই শাক এবং পুঁইয়ের গোটা হয়েছে, সেটাই ছিঁড়ে নিচ্ছি এবং ছাদ থেকে কিছু আম পেড়ে নিব আম ডাল রান্না করার জন্য। এই গরমের দিনে আম ডাল খেতে খুবই ভালো লাগবে।
আজকের জন্য দুটি আম পেড়ে নিব।
আজকে আমার নানুর হাতের রেসিপিতে পেঁপে ঝোল, সবজি সব কিছু রান্না করব। আমার নানু ঠিকভাবেই রান্না করতেন। প্রথমে এই পেঁপে গাছের পেঁপে কিউব কিউব করে কেটে নিয়েছি, সাথে বৃষ্টির পানি, লবণ, হলুদ মরিচ, একটা তেজপাতা, একটু সামান্য একটু পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিব। কাঁচামরিচটা পরে দিব, কারণ তাহলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। এবং শুটকি রান্না করার জন্য তাওয়ায় শুটকি একটু ভেজে নিব। এটা আমার নিজের হাতের বানানো শুটকি। আপনারা যদি জানতে চান কীভাবে নিজের হাতের শুটকি বছরের পর বছর সংরক্ষণ করে রাখা যায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব, আরেকটি ভিডিওতে জানিয়ে দিব। শুটকি ভাজা হয়ে গেলে প্রথমে আমার আমি ঘানি নিজেদের ঘানিতে ভাঙানো সরিষার তেল নিয়ে নিব। আমরা কেনা সরিষার তেল বা সয়াবিন তেল খাই না। এখানে একটু পেঁয়াজ, তারপরে পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গেলে হলুদ মরিচ, লাল মরিচ বা সামান্য একটু লবণ দিয়ে দিব এবং মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে শুটকিটা দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে আরেকটু কষিয়ে নিব। তারপরে সবজি দিয়ে দিব। কথায় আছে না, বেগুনে শুটকি মেলে, তো এর জন্য সবজিতে অবশ্যই বেগুন তো দিতেই হবে। শুটকি সবজি বেগুন, আলু, দাঁড়া, একটু কচু, তারপরে গাজর, মিষ্টি আলু, একটু দা কচি দাঁড়া দিব এবং এটা একটু লবণ, সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব এবং ধীরে ধীরে লো মিডিয়াম টু লো হিটে এটা রান্না করবো। এবং ডালটা ধুয়ে বৃষ্টির পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমরা সব কিছু গ্রামে আমরা সব কিছুই বৃষ্টির পানি দিয়ে রান্না করি। বৃষ্টির পানিতে ডাল সব ভাত অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং দেখতেও অনেক সুন্দর হয়। নিজেদের গাছের পুঁই শাকের গোটা দিয়ে দিব এবং এটা ভালো করে আবারও কষিয়ে নিব, নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিব। আমার নানু ঠিক এভাবেই শুটকি সবজি রান্না করতেন। সাথে একটু টমেটো দিব। এবার লবণ একটু কমেছে, এবার লবণ দিয়ে দিলাম এবং ধীরে ধীরে ঢেকে একটু কষিয়ে নেব ভালো করে। আমার নানু ঠিক এভাবেই রান্নাবান্না করতেন। আজকে তার রেসিপিতে এভাবে রান্না করতেছি এবং তার কথা খুবই মনে করতেছি। আমার নানুকে সবাই দোয়া করবেন যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন, তিনি আজকে বেঁচে নেই। পেঁপে ঝোলে পানিটা কম হয়েছে মনে হলো, তো এর জন্য মাঝখানে একটু পানি দিয়ে দিছিলাম, সেটা ভিডিওতে বলা হয় নাই। এবং এখানে সরিষার তেলে একটু রসুন এবং শুকনা মরিচ ভালো করে ভেজে নিব বাগার দেওয়ার জন্য। পেঁপের ঝোলটা হালকা ভাজা গোল্ডেন ব্রাউন কালার হলে পেঁপের ঝোলটা দিয়ে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে লবণটা দেখে নামিয়ে নিব। এবার ডাল রান্না করার জন্য ধুয়ে ভিজিয়ে রাখা ডাল প্রথমে বৃষ্টির পানি দিয়ে দেবো। বৃষ্টির পানিতে রান্না করলে ডাল অনেক তাড়াতাড়ি গলে যায়। আমাদের গ্রামে আমরা সবসময় বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করি। এবং এটাতে আদা রসুন বাটা, লবণ, একটু তেজপাতা, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এবং ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি বলক এসে যায়। সবজিটা প্রায় রান্না হয়ে এসেছে। এবার এখানে একটু টমেটো দিয়ে দিব। আমার নানু সবজিতে এভাবে টমেটো দিয়ে রান্না করতে খুবই পছন্দ করতেন এবং আমার নানু টমেটোকে টিয়া মটর বলতেন বা টমেটো এরকম টমেটো কমই বলতেন, টিয়া মটরটাই বেশি বলতেন। এবং দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিব, একটু ঝাল আর একটু ঝাল হওয়ার জন্য সবজিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এবং সবজিটা হয়ে গেছে, এবার ভাত আবার বৃষ্টি পানি দিয়ে বসিয়ে দিলাম। বৃষ্টি পানিতে ভাত রান্না করলে অনেক সুন্দর ধবধবে সাদা হয় এবং সে ভাত সহজে নষ্ট হয় না।
জলের পানিতে রান্না করলে এত সুন্দর হয় না।
এবার ডালে আমও দিয়ে দিলাম এবং আম সিদ্ধ হওয়ার পর গাছের থেকে, এটা আমাদের নিজেদের গাছের আম ছাদ থেকে পেরে আনছি, আমটা উঠিয়ে রাখছিলাম মাঝখানে। পর এখন বাগার দেওয়ার জন্য একটু তেল, সরিষার তেলে রসুন দিয়ে দিব। তারপর সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে ডা আম ডালটা দিয়ে দিব বাগার হওয়ার জন্য। এবার বলক এসে গেলে ডাল নামিয়ে ফেলবো, আমাদের ডাল হয়ে গেছে। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফিজ।
আপনারা সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন।